এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কোনো ধরনের ডিজাইন আছে, সেগুলোও নিতে পারেন। এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। গণেশ চতুর্থীতে এরকম করে। দেখুন বন্ধুরা, এখানে আমি মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলো কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। এখানে একটা বড় সাইজের মোল্ড নিয়েছি আর এখানে একটা ছোটো সাইজের মোল্ড নিয়েছি। মোল্ডগুলো কিন্তু আপনারা অনলাইনে পাবেন, পাড়ার দোকানে পাবেন না। তো এখানে আমি দেখুন বেশ খানিকটা কিন্তু টুকরো টুকরো মোম করে নিয়েছি, এগুলো আমি গলিয়ে নেবো এবারে। আর এখানে সুতো নিয়েছি, এই সুতোগুলো কিন্তু আলাদা সুতো, এগুলো মোমবাতিরই সুতো, সুতির। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে সামান্য একটু জল নিয়েছি। এরপরে এই যে মোমটা রেখেছি বাটির মধ্যে, এই বাটিটা আমি বসিয়ে দেবো। মোমটা গলা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, মোমটা কিন্তু অনেকটাই গলে গেছে। আর এর গরম জলের মধ্যেই রাখতে হবে। আর কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, ধরুন 2-3 মিনিটের মধ্যে। আর 3-4 মিনিট হয়ে গেলে কিন্তু অনেকটাই কিন্তু জমতে শুরু করে দেবে, সেই জন্য এখানে 1-2 মিনিটের মধ্যেই করতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। মোল্ডগুলো নিয়ে নিয়েছি এই দুটোই। এরপর আমি এখানে একটা ভিজে কাপড় দিয়ে ধরেছি বাটিটা। বাটিটা কিন্তু ভীষণ গরম, খালি হাতে ধরতে যাবে না, পুড়ে যাবে। এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। ছোটোটাতে আগে ঢালবো, বড়টাতে ঢালছি। পুরোটা হয়নি, যেহেতু এটা আমি পুরোটা গলাইনি। এরপরে আমি দেখুন এই সুতোগুলো বসিয়ে দেবো, আস্তে আস্তে বসে যাবে।
এটা এবার জমা অবধি অপেক্ষা করতে হবে। আমি আধ ঘন্টা পরেই ফিরে এসেছি। মিনিমাম তো আধ ঘন্টা লাগবেই এইগুলো জমতে। তো এবার আমি এগুলোকে মোল্ড থেকে ছাড়িয়ে নেবো, মোমবাতির মোল্ড আস্তে আস্তে করে ছাড়াতে হবে। একটা হয়ে গেল। এটা একটু জমতে টাইম লেগেছে, আধা ঘন্টার ওপরে লেগে গেছে, যেহেতু এটা বড় মোমবাতি তো। এটাকে আমি ছাড়িয়ে নেবো। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি ধরিয়ে দেখাবো কত সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা। আপনার অন্য অন্য ধরনের ডিজাইন আছে, সেগুলোও নিতে পারেন। দেখুন এটা ধরে গেল। এরবার এটা দেখুন এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। গণেশ চতুর্থীতে এরকম করে বানিয়ে ফেলবেন।